জগদ্ধাত্রীর অঙ্কিতা এবার মধুমিতার গায়ে হলুদে নাচলেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। হলুদ রঙের আনন্দে Ankita Mallick. টেলিভিশনের পর্দায় সিরিয়াস চরিত্রে অঙ্কিতা মল্লিককে আপনারা সবাই যেমনটা চেনেন, মধুমিতা সরকারের গায়ে হলুদে ঠিক ততটাই উল্টো। কোনো কাজের আলোচনা না, গুঞ্জনের চাপ না, এই দিনটা শুধু উদযাপনের। গায়ে হলুদের অনুষ্ঠানে অঙ্কিতা আসেন হাসি মুখে, মধুমিতাকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানান, তারপর অতিথিদের সঙ্গে গল্প করেন। খাওয়া দাওয়া শেষ হতেই ছবি তোলায় ব্যস্ত। একের পর এক মানুষ ছুটে আসে অঙ্কিতার সাথে ছবি তুলতে, আর তিনিও হাসি মুখে ছবি তোলেন। এরপর অঙ্কিতা মঞ্চে উঠে নিজস্ব ছন্দে নাচ শুরু করেন। কোনো কোরিওগ্রাফার নয়, কোনো সাজানো স্টেপ নয়, পুরোটাই ছিল অনুভূতি থেকে আসা নাচ। আর মধুমিতাও হাততালি দেয় অঙ্কিতার নাচ দেখে। গায়ে হলুদের এই সন্ধ্যায় Ankita Mallick শুধু একজন অতিথি ছিলেন না, তিনি পুরো অনুষ্ঠানের প্রাণ হয়ে উঠেছিলেন।